রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন ছারছীনার স্টেজে, আর এই কথাটা বলেছেন বড় শাহ সাহেব হুজুর মাদাজিল্লাহুল আলী। এইরকম একটা ভিডিও ইদানিং দেখতেছি ফেসবুকের মধ্যে ঘোরাঘুরি করতেছে। তো আসলে এই ভিডিওটা কতটুকু সত্য আসুন একটু জেনে নেই।
একটা ঘটনা কই ছোট্ট একটা, হুজুর আমার ঠিক না আসলে, একটু বলি, বলবো বলবো বলবো। চৌদ্দপুরিয়ার মৌলানা আব্দুল মালেক শাহ দাদা হুজুর কেবল ইন্তেকালের দুই বছর আগে স্বপ্ন দেখে ছারছীনার মাহফিল চলছে পুরান স্টেজে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছারছীনায় আসছেন। কন্যা আলহামদুলিল্লাহ। এসে নবীজি আসছেন, বসছেন স্টেজে, ডান দিকে আমার হযরত পীর সাহেব কেবলা, বাম দিকে আমার দাদা হুজুর কেবলা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা হুজুর কেবলা কপালের উপরে দুইটা দাগ দিছে আঙ্গুল দিয়া, আর আমার হযরত পীর সাহেব কেবলাকে মাথায় হাত দিয়া নবীজি দোয়া করে দিচ্ছে। হাজরিন ভাইরা আমার, হাজরিন। এরপর দাদা হুজুর কেবলার কাছে মৌলানা আব্দুল মালিক সাহেব অসুস্থ হয়ে পড়লেন, চিঠি লিখলেন, হুজুর আমি এই খাপ দেখেছি। মৌলানা সাহিদ সাহেবের শ্বশুর মৌলানা নিজাম সাহেব চিঠি দাদার কাছে দিলেন, দাদা হুজুর পড়লেন, চোখ দিয়ে একটু পানি ছাড়লেন, আবার খুশি হইলেন। ঠিক দুইটা রেখা নবীজি দিয়েছে, দুই বছর পরে দাদা হুজুর ইন্তেকাল করছে। ওই দিন থেকে দুই বছর পরে দাদা হুজুর কেবলা কায়েম মোকাম হযরত পীর সাহেব কেবলা হয়েছে। বলেন না আলহামদুলিল্লাহ। কি খুশি না দাদা? চিল্লায় করেন আলহামদুলিল্লাহ। এই দরবারের সবকিছু ফয়সালা হয় মদিনা শরীফ থেকে, ব্যক্তি কোনো ফয়সালা এই দরবারের হয় না, ঠিক কিনা বলো? এই দরবার হক দরবার, এই দরবারের বিরোধিতা যে করবে ধ্বংস হবে, ঠিক কিনা বলো? যারা যারা এই দরবারের বিরোধিতা করছো, হেদায়েত হয়ে যাও, হেদায়েত হইয়া যাও, ভুলে থাকলে সংশোধন হইয়া যাও, নয় খোদার গজবে পতিত হবে, ঠিক কিনা বলো? দোয়া করবেন।
বড় শাহ হুজুর শেষে যেই কথাটা বলেছেন, এই দরবারে যারা বিরোধিতা করো হেদায়েত হয়ে যাও, নয়তোবা ধ্বংস পরিণত হয়ে যাবে। তো আপনারা এই কথাটা শোনার পরে কিভাবে এই কাটিং ভিডিওটা আপনারা প্রচার করেন, যে যেখানে বড় শাহ হুজুর বলতেছেন আব্দুল মালেক সাহেব নামক একজন দাদা হুজুর রহমতুল্লাহের মুরিদ, নেসাদুল রহমতুল্লাহের মুরিদ, উনি দাদা হুজুর রহমতুল্লাহের ইন্তেকালের দুই বছর পূর্বে স্বপ্ন দেখেছে, দুই বছর পূর্বে স্বপ্নে দেখেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছারছীনার স্টেজে এসেছে। আর আপনারা সামনের অংশটুকু কেটে দিয়ে কি করতেছেন, প্রচার করতেছেন যে বড় শাহ হুজুর বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছারছীনাতে সশরীরে এসেছেন। এই কথা তো বড় শাহ হুজুর বলেন নাই। তো আপনারা মিথ্যাটা কেন প্রচার করতেছেন? আর বড় শাহ হুজুর তো এই ভিডিওতেই বলেছে, আপনারা যদি ভিডিওতে দেখতেন এই ভিডিওতে শেষে বড় শাহ হুজুর বলেছেন যে এই দরবার বিরোধিতা করো না, হেদায়েত হয়ে যাও, নয়তোবা গজব গজবে পরিণত হইবে।
আল্লাহ তাআলা আপনাদেরকে হেদায়েত দান করুক। কিসের জন্য এগুলো করতেছেন আল্লাহ তাআলাই ভালো জানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।